সব ব্যাংক এখন খালি, লুট করা হয়েছে বললেন রিজভী। জানাবো মোদী সরকারের কাছে যে প্রত্যাশার কথা জানালেন ফখরুল। এদিকে খালেদা জিয়া গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন বললেন আব্দুস সালাম। এবং সর্বশেষে জানাবো আখের গোছানোর বাজেট জনগণের জন্য কল্যাণকর কিছুই নেই বলছে জামাত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সব ব্যাংক এখন খালি, লুট করা হয়েছে বললেন রিজভী। বাংলাদেশ ব্যাংক সহ সব ব্যাংক এখন খালি বলে দাবি করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সব ব্যাংকের টাকা লুট করা হয়েছে, ব্যাংকে গিয়ে দেখবেন শুধু চেয়ার টেবিল পড়ে আছে। সারা বাংলাদেশের সব আর্থিক প্রতিষ্ঠান শেষ করে দিয়েছে। রিজভী বলেন, বাংলাদেশের মানুষ একদম বন্ধ করা পরিস্থিতির মধ্যে বসবাস করছে। একদিকে সরকারি আক্রমণ, একদিকে গুম খুন, ক্রসফায়ার, আরেকদিকে ক্ষুধা, দারিদ্রতায় বঞ্চনায় মানুষ আত্মহত্যা করছে। পিতা মাতারা তারা সন্তান বিক্রি করছে। এই উপহার দিয়েছেন শেখ হাসিনা। সাবেক এই ছাত্রনেতা বলেন, বাংলাদেশ মালয়েশিয়া সরকারের কাছে চুক্তি হয়েছে, যারা মালয়েশিয়া যাবেন তাদের লাগবে ৭৮,৫০০ টাকা, অথচ দুষ্ট চক্র ৫,৪০,০০০ টাকা নিয়েছে। একদিকে ছাড়পত্র হয়েছে, পাসপোর্ট হয়েছে, সব প্রস্তুতি শেষ হওয়ার পরও আজকে হাজার হাজার শ্রমিক মালয়েশিয়া যেতে পারেনি। বাংলাদেশের এই যে চক্র, তারা কারা? তারা প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ লোক। তিনি আরো বলেন, মাসুদ উদ্দিন চৌধুরী, নিজাম হাজারী, সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের পরিবার, তারা বাংলাদেশের ক্ষমতাশালী ব্যক্তি, তারা এই চক্রের সঙ্গে জড়িত। মানুষের জায়গা জমি গহনা সহায় সম্বল বিক্রি করে যে ছেলেটি মালয়েশিয়া যেতে পারেনি, তিনি ভৈরব ব্রিজ থেকে মেঘনা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন, কারণ বাড়িতে গিয়ে তার তো কিছু করার ছিল না। জায়গা জমি বিক্রি করে নিঃস্ব হয়ে সে আত্মাহুতি দিয়েছেন। এটাই হলো শেখ হাসিনার উপহার। ১৬ বছর ধরে এভাবে তারা গোটা দেশের জনগণকে প্রতারিত করেছে। এভাবে আমাদের আর্থিক প্রতিষ্ঠানগুলো শেষ করে দিয়েছে সরকার। মোদী সরকারের কাছে যে প্রত্যাশার কথা জানালেন ফখরুল। অবাধ সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশের জনপ্রত্যাশাকে ভারতের নতুন সরকার মর্যাদা দেবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি জোট তৃতীয় দফায় ক্ষমতায় আসার প্রসঙ্গ তুলে বিএনপির মহাসচিব বলেন, ভারত আমাদের প্রতিবেশী দেশ, নিঃসন্দেহে আমাদের অনেক প্রভাবশালী প্রতিবেশী দেশ। ভারতের নতুন সরকারের কাছে একটাই আশা করব, তাদের দেশে যেভাবে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, এখনো তাদের নির্বাচন কমিশন যেভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের বিচার বিভাগ যেভাবে কাজ করতে পারে, আমরা ১৯৭১ সালে সেই লক্ষ্য নিয়ে যুদ্ধ করেছিলাম। আমরা দেশে গণতন্ত্রকে সেভাবে প্রতিষ্ঠিত করতে চাই। তিনি মোদী সরকারকে বা সরকারের নিকট প্রত্যাশা করে বলেন, ভারতের নতুন সরকার বাংলাদেশের জনগণের প্রত্যাশাকে মর্যাদা দেবে এবং সেভাবেই তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়বে।
বাজেট প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, বাজেট নিয়ে অনেক কথা হয়েছে, সম্পূর্ণ বাজেটটাই হচ্ছে তাদের লুটপাটের। মির্জা ফখরুল বলেন, এই সরকারের ক্ষুধার শেষ নেই, সবকিছু খেয়ে ফেলেছে। সরকারের লোকজন যার যা খুশি তাই করেছে। একটা ভয়াবহ পরিস্থিতি চলছে দেশে। গত 15 বছরে আওয়ামী লীগ দেশের 53 বছরে সব অর্জন ধ্বংস করে ফেলেছে। কোথাও কোনো বিচার নেই। ব্যবসা করতে গেলে সরকারের লোকজনকে চাঁদা দিতে হবে। এরা পরিকল্পিতভাবে দেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়। এমন উন্নয়ন করেছে সরকার, জনগণ এখন ঢাকা শহর ছেড়ে গ্রামে চলে যাচ্ছে। তিনি বলেন, দেশ গভীর চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, একদিকে রাজনৈতিক ও অর্থনৈতিক, অন্যদিকে ভৌগোলিক দিক থেকে। তিস্তার পানি নিয়ে বহু খেলা হয়েছে। 15 বছর ধরে ক্ষমতায় থেকেও এখন পর্যন্ত তিস্তার পানি চুক্তি করতে পারেনি এই সরকার। অথচ জিয়াউর রহমান তিস্তার পানির জন্য জাতিসংঘ পর্যন্ত গিয়েছিলেন। আন্দোলন আরো তীব্র করতে হবে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন যে ফেসিবাদ কায়েম হয়েছে, এখন আমাদের লক্ষ্য যেমন করে হোক এই দানবকে সরিয়ে ফেলতে হবে। পথ একটাই, জনগণকে সংগঠিত করে আন্দোলন আরো তীব্র করতে হবে। সেই আন্দোলনের মধ্য দিয়ে তাদেরকে পরাজিত করতে হবে। খালেদা জিয়া গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন বললেন আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, ওবায়দুল কাদের কথায় কথায় প্রধানমন্ত্রীর সঙ্গে খালেদা জিয়া তুলনা দেন, তার সঙ্গে কারো তুলনা হয় না। খালেদা জিয়া কারোর সঙ্গে আপোষ করেন না। খালেদা জিয়া গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন। সালাম বলেন, এরশাদের সঙ্গে আপোষ করে নির্বাচনে কে গিয়েছিল? ১/১১-তে ফখরুল বা ফখরুদ্দিন সরকারের সঙ্গে আপোষ করেছিলেন। তখন যদি খালেদা জিয়া আপোষ করতেন তখনও আপনি নন, খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী হতেন। চলমান আন্দোলনেও অনেকবার আপোষের প্রস্তাব দিয়েছিলেন, আপোষের নেত্রী আপোষ করেননি। ৯৬ সালে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন। তিনি আপোষ করেছিলেন জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। তিনি বলেন, খালেদা জিয়া এখনো বন্দী। ইশরাককে হাইকোর্টে জামিন দিলেও নিম্ন আদালত তাদের কারাগারে পাঠায়। জেল জুলুম বিএনপি ভয় পায় না, এসব অভ্যস্ত হয়ে গেছে। এই সরকার সিন্ডিকেটের সরকার, সব কালোবাজারিদের সাথে দুর্নীতিবাজদের সাথে সিন্ডিকেট করে সরকার ক্ষমতায় এসেছে। আজকে বাংলাদেশের ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না। ব্যাংকের গভর্নর কি প্রধানমন্ত্রীর চেয়ে বেশি শক্তিশালী? আসলে প্রধানমন্ত্রীর নির্দেশে গভর্নর পালন করেছেন। তিনি আওয়ামী লীগের শরিক দলগুলোর উদ্দেশ্যে বলেন, আজকে যারা জোটে আছেন মঞ্জু, ইনু এবং মাহি সাহেব, জনগণের পাশাপাশি আপনাদের সাথেও প্রধানমন্ত্রী প্রতারণা করেছেন। তিনি কিন্তু লতিফ সিদ্দিকীকে ঠিকই এমপি বানিয়েছেন, তার পাশে দাঁড়িয়েছেন। লতিফ সিদ্দিকী নিজের সংসদে বলেছেন, প্রধানমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ না করলে এমপি হতে পারতাম না। কই মঞ্জু, ইনু ও মাহিকে এমপি বানাতে কোনো হস্তক্ষেপ করলেন না, আপনাদের পাশে তো দাঁড়ায়নি। এখনো সময় আছে, তাদের পদত্যাগ করে জনগণের পাশে দাঁড়ান। নতুন শিল্প কারখানা নিয়ে কথা নেই। আজকে শিক্ষিত বেকাররা বিদেশে চলে যাচ্ছেন। কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে দুর্নীতিবাজদের আরো উৎসাহ দেওয়া হয়েছে। আপনি দেশে এসে পদত্যাগের ঘোষণা দেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেন, তাহলে দেশের সব সমস্যার সমাধান হবে।
মুক্তি পাবে গণতন্ত্র আর মানুষ ফিরে পাবে বাক স্বাধীনতা। মানববন্ধনে অংশ নিয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেন, এখনও বিএনপির হাজার হাজার নেতাকর্মীদের আটক রাখা হয়েছে। যেসব মামলার কোনো ভিত্তি নেই, যেখানে ন্যায় বিচার নেই সেখানে বিচার চেয়ে লাভ নেই। আজকে দুর্নীতিবাজ ও লুটেরা ঘুরে বেড়ায় আর গণতন্ত্রের মা খালেদা জিয়া, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন কারাগারে। আজকে যারা দেশের অর্থনীতিতে পঙ্গু করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা লুট করেছে, তাদের গ্রেফতার করা হচ্ছে না। আজকে যে বেনজিরকে দিয়ে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করিয়েছে, হত্যা করিয়েছে, হাজার কোটি টাকা লুট করা হয়েছে বা লুট করার সুযোগ করে দিয়েছিলেন, তার বিচার তো করছেনই না, বরং দেশে থেকে যাতে পালাতে পারে সে ব্যবস্থা করে দিলেন। আখের গোছানোর বাজেট জনগণের জন্য কল্যাণকর কিছুই নেই বলছে জামাত। প্রস্তাবিত বাজেট জনগণের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না। বাজেটে করের চাপ, রাজস্ব আদায়ের যে টার্গেট তাও অবাস্তব। কালো টাকা সাদা করার যে সুযোগ বাজেটে রাখা হয়েছে তার নৈতিক ও অর্থনৈতিক কোনো দিক থেকে গ্রহণযোগ্য নয়। এই বাজেট সামাজিক ন্যায্যতার দিক থেকে বৈষম্যমূলক। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, অর্থমন্ত্রী গত ৬ জুন জাতীয় সংসদে ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট পেশ করেছেন। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার শীর্ষক বাজেট বক্তব্যের অর্থমন্ত্রী তথ্য উপাত্ত পেশ করে যেসব আশার বাণী শুনিয়েছেন তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। তিনি বলেন, সুখী সমৃদ্ধ বলতে অর্থমন্ত্রী যে বাংলাদেশের কথা বলেছেন তা সম্পূর্ণ কাল্পনিক। মানুষ দ্রব্যমূল্যের অসহনীয় ঊর্ধ্বগতি, পানি, গ্যাসের অব্যাহত মূল্যবৃদ্ধি এবং ব্যাংক লুটপাট সহ শেয়ার বাজার কেলেঙ্কারি, বিদেশি অর্থ পাচার ও সরকারি পৃষ্ঠপোষকতায় লাগামহীন দুর্নীতির কারণে চরম কষ্টকর জীবন যাপন করছেন। এটাকে সুখী ও সমৃদ্ধশালী বাংলাদেশ বলা যায় না। জামাত ইসলামী সেক্রেটারি বলেন, ২০২৪-২৫ অর্থ বছরে বাজেটে সাধারণ মানুষের উপর করের বোঝা বৃদ্ধির ব্যবস্থা করা হয়েছে। প্রস্তাবিত বাজেটে বড় অঙ্কের ব্যয় মেটাতে জাতীয় রাজস্ব বোর্ডকে ৪,৯৫,০০০ কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ঠিক করে দেওয়া হয়েছে। এটি অর্জন করতে চলতি সংশোধিত বাজেট থেকে ৬৬,০০০ কোটি টাকা বেশি আহরণ করতে হবে, যা বড় ধরনের চ্যালেঞ্জ বলে মনে করেন অর্থনীতিবিদরা। তিনি বলেন, বাজেটে খেলাপি ঋণ নিয়ন্ত্রণে কোনো কৌশল রাখা হয়নি। প্রস্তাবিত বাজেটে ঋণ খেলাপি ও হুন্ডির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কোনো কথা বলা হয়নি। বাজেটে মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন অর্থমন্ত্রী। ৬ মাসের মধ্যে নাকি মূল্যস্ফীতি কমানো হবে, অথচ ১৫ মাস ধরে মূল্যস্ফীতি ৯% উপরে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও অর্থনৈতিক স্থিতিশীলতা আনার বিষয়ে সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা নেই। আছে কিছু বাস্তবতা বর্জিত উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্যমাত্রা। বাজেটে ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার সমালোচনা করে গোলাম পরোয়ার বলেন, এই সিদ্ধান্ত নৈতিক ও অর্থনৈতিক কোনো দিক থেকেই গ্রহণযোগ্য নয়। অর্থমন্ত্রীর এই পদক্ষেপ সামাজিক ন্যায্যতার দিক থেকে বৈষম্যমূলক। বাজেটে সর্বোচ্চ কর হার নির্ধারণ করা হয়েছে ৩০%, কিন্তু ১৫% কর দিয়ে কালো টাকা বৈধ করা যাবে। এই পদক্ষেপের মাধ্যমে কর ফাঁকিবাজদের প্রণোদনা দেওয়া হয়েছে। তিনি বলেন, বাজেটে ব্যক্তি কর বৃদ্ধির পাশাপাশি আয়ুসীমা বাড়ানো উচিত ছিল। এক্ষেত্রে আয়ুসীমা 4.5 লাখ টাকা হওয়া উচিত বলে আমরা মনে করি। প্রস্তাবিত বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ নিয়ে ব্যাপক প্রশ্নের সৃষ্টি হয়েছে। 2021-22 অর্থ বছরে বা অর্থ বছর থেকে ধারাবাহিকভাবে জিডিপিতে শিক্ষা খাতে বরাদ্দ কমেছে। যদিও শিক্ষা খাতে মোট বরাদ্দ বেশি দেখিয়ে অনেকটা শুভঙ্করের ফাঁকির আশ্রয় নেওয়া হয়েছে। জামাতের এই নেতা বলেন, কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য প্রাপ্তির কোনো নিশ্চয়তা নেই বাজেটে। সার, বীজ ও কীটনাশক প্রাপ্তির ক্ষেত্রে কৃষকদের সুবিধা দেওয়ার কোনো দিক নির্দেশনা বাজেটে নেই। বাজেটে শিল্পের উন্নয়ন, বিকাশ এবং নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান স্থাপনে কোনো দিক নির্দেশনা রাখা হয়নি। গোলাম পরোয়ার বলেন, বাজেটে চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য বাস্তব কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বিশেষায়িত বিশেষ শুল্ক ছাড়াই চিকিৎসা যন্ত্র সরঞ্জাম আমদানির সুযোগ পাওয়া যেত। এক্ষেত্রে আমদানি শুল্ক হার ছিল 1%। অর্থমন্ত্রী প্রস্তাবিত বাজেটে 200টিরও বেশি চিকিৎসার যন্ত্র ও সরঞ্জাম আমদানির ক্ষেত্রে 1% শুল্ক বাড়িয়ে 10% করেছেন। এতে চিকিৎসা সেবার মূল্য অনেক বেড়ে যেতে পারে, জনগণ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।